হ্যালো ডিয়ার্স, আজকে আমরা পড়বো বলের বিভাজন সম্বন্ধে, যাকে ইংলিশে বলা হয় Resolution of force। ওকে, তাহলে দেখবো আমরা যে বলের বিভাজন বলতে আমরা কি বুঝি, আর প্র্যাকটিক্যালি মানে আমরা রিয়েল লাইফে অ্যাকচুয়ালি আমরা কোথায় এটা ইউজ করি বলের বিভাজনটা। খুব ইন্টারেস্টিং ক্লাস এটা, ঠিক আছে? মানে খুব ইন্টারেস্টিং এটা যে বলের বিভাজন অ্যাকচুয়ালি আমরা ইউজ করি, তাও কিন্তু আমরা জানি না, ঠিক আছে? ওটা আমরা দেখবো। একটা সুট কেসকে ঠেলা সহজ কি টানা সহজ, ওটা আমরা দেখবো। ওকে, ঠিক আছে? তাহলে এই বলের বিভাজন বলতে কি বুঝি সেই সময় ডাইরেক্ট আসি। দেখো, বলের বিভাজন, বিভাজন মানে হচ্ছে ভাগ করা। মানে যদি একটা, ঠিক আছে, যদি একটা কুরকুরির প্যাকেট থাকে, সেই কুরকুরির প্যাকেটটাকে অনেকভাবে ভাগ করা যায়, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে, ভাগ করা যায়। সেম টু সেম একটা বল থাকবে, যে কোনো একটা বল, এই সাইডে বল প্রয়োগ করো, একটা টেবিল ঠেলো, একটা সুটকেস ঠেলো, বা একটা ব্যাগ ঠেলো, বা একটা মার্কারকে ঠেলো, ঠিক আছে? আমরা যখন বল প্রয়োগ করি, যে বলটা প্রয়োগ করছি সেই বলটাকে আমরা ভাগ করে দেবো, দুই ভাগে ভাগ করব বা আরো বেশি ভাগে ভাগ করব, ঠিক আছে? এটাই হচ্ছে Resolution of force, বলের বিভাজন। বিভাজন মানে হচ্ছে ভাগ করা। ওকে, তাহলে চলে আসি বলের বিভাজন বলতে অ্যাকচুয়ালি কি বুঝি। দেখো, এখানে সংজ্ঞা লেখা আছে যে বলের বিভাজন বলতে দুই বা ততোধিক নির্দিষ্ট দিকে কোনো বলকে এমন ভাবে বিভাজিত করা বোঝায় যাতে বিভাজিত বলগুলির অর্থাৎ উপাংশগুলির লব্ধি কি প্রদত্ত বলের সমান হয়। ওকে, বলছে বলের বিভাজন বলতে বোঝায় এমন একটা বিভাজন যেখানে একটা বল কাজ করবে, যেখানে একটি বল, ঠিক আছে, এই সাইডে প্রয়োগ করো বা এই সাইডে প্রয়োগ করো বল, বা অপর সাইডে প্রয়োগ করো বল, বা নিচের সাইডে প্রয়োগ করো বল, সেই বলটাকে, এই একটি বলকে দুই ভাগে বা তার থেকে বেশি তত্যধিক ভাবে বিভাজিত করে দেওয়া। কিন্তু একটা কন্ডিশন আছে, কিন্তু প্রথম যে আমরা যদি আমরা কোনো জায়গায় একটা টেবিলের উপর, ঠিক আছে, একটা বাক্সের উপর যদি আমরা 10 নিউটন বল প্রয়োগ করি, ওকে, আর সেই বলটা যদি আমরা অনেক ভাগ ভাগ করে দিই, এই সাইডে, এই সাইডে, এই সাইডে ভাগ করে দিই বলটা, এই বলটা, তাও কিন্তু এই টোটাল বল সবগুলো মিলে একটা লব্ধি বল আসবে। সেই লব্ধি বলটা কত হবে? সেই লব্ধি বলটা কিন্তু 10 নিউটনই হবে, এটাই বলছে, ঠিক আছে? ওকে, বুঝতে পারলে তো? কোনো প্রবলেম নাই এখানে। এবার চলে আসছি যে অ্যাকচুয়ালি আমরা কিভাবে এটা ডিভাইড করি, ঠিক? তার আগে একটা কথা, আগের দিনে আমরা দেখেছিলাম যে একটা এখানে বস্তু রাখা আছে, ওকে, আবার এই বস্তুটাকে যদি কেউ এই সাইড থেকে বল প্রয়োগ করে, মানে এই সাইড থেকে বল প্রয়োগ করছে, তাহলে এই সাইডে বল প্রয়োগ করছে, বস্তুটাকে 5 নিউটন বল প্রয়োগ করছে, ওকে, এই সাইড থেকে বল প্রয়োগ করছে একটা বস্তুর উপর 5 নিউটন বল, আবার কেউ নিচে থেকে বল প্রয়োগ করছে অপর দিকে, সেটা কি অপর দিকে বল কাজ করছে, সেটা হচ্ছে 5 নিউটন বল। তাহলে বলতো এই সাইড থেকে বলটা, এই সাইড থেকে বল আর এই সাইড থেকে বল, দু সাইড থেকে যদি আমরা বল প্রয়োগ করি তাহলে নিশ্চয়ই বস্তুটা এই সাইডেও যাবে নাই, এই সাইডে যাবে নাই, কোন সাইডে যাবে? এই সাইডে কোন কোন যাবে, কারণ দু সাইড থেকে 5 নিউটন 5 নিউটন বল আসছে। তাহলে কি যখন এই সাইডে দেখছি বলটা এই সাইডে যাচ্ছে, সেই বলটাকে আমরা কি বলতাম? লব্ধি বল, ঠিক আছে? এই বলটা এই বলটা, দুটো বল একসাথে কাজ করলে সে একটা বলে জুড়ে দিতাম দুটো বলকে, যে কোন সাইড যাবে নির্দিষ্ট। আমরা এটা প্র্যাকটিক্যালি বলতে পারি যে আমরা এই সাইড থেকে বল এই সাইড থেকে বল প্রয়োগ করলেও কিন্তু বস্তুটা ওইদিকে অপর দিকে যাবে, যাবে কিনা? সোজা যাবে না আর ওইদিকেও যাবে না, কারণ দু সাইড থেকে বল আসছে। তাহলে এইদিকে বলটা যাবে, সেটাকে বলা হয় রেজাল্টেন্ট ফোর্স বা লব্ধি বল। আর সেই লব্ধি বলের মানটা কত হবে? এই দুটো থেকে বার করে আনতাম, তো কত আসছে বলটা? 7 নিউটন, অ্যাপ্রক্সিমেটলি 7 নিউটন বলটা আসবে, প্রায় 7 নিউটন বলটা আসবে, ঠিক আছে? তো এই দুটো বলকে যখন দুটো বা তিনটে চারটা বেশি বল কাজ করে একটা বস্তুর উপর, সেই বলটাকে আমরা একটা বলে জুড়ে দিই, সেটা হচ্ছে লব্ধি বল। ওকে, মানে লব্ধি বল 7 নিউটন আসছে। কিন্তু এইটার সেম টু সেম বিপরীত হচ্ছে বলের বিভাজন। এটা কি হচ্ছে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি সংযোজন, মানে যোগ করছে। একটা বল দুটো বল, দু সাইডে বল কাজ করছে, একটা এই সাইড একটা এই সাইডে, দুটো বলকে আমরা সংযোজন করলাম, তখন লব্ধি বল আসছে 7 নিউটন, ঠিক আছে? এটা সংযোজন। আর যেটা আমরা পড়ছি এখন সেটা হচ্ছে বিভাজন। এই যে 7 নিউটন বলটা দিকে আলো, এবার যখন আমরা দেখবো কোন জায়গাতে, ঠিক আছে, কোন জায়গাতে একটা এই সাইডে 7 নিউটন বল কাজ করছে, তো আমরা যদি বলে যে বলটার বিভাজন করো, তো এক্স্যাক্টলি আমরা এই বলের বিভাজনটা এই সাইডে করতে পারি, এদিকে বলটা কাজ করছে আর এইদিকে বলটা কাজ করছে, নিশ্চয়ই হচ্ছে কিনা? এইটা মতন এই দুটো বল থেকে আসছে, এটা সংযোজন হচ্ছে। আবার এই যেটা আসছে, ঠিক আছে, এবার যে এটা যেটা, ঠিক আছে, এই যে বলটা কাজ করছে, সেই বলটা আমরা যদি বিভাজন করি তাহলে কি এদিকে একটা বল কাজ করবে, একটা এদিকে বল কাজ করবে, সেটা হচ্ছে 5 নিউটন বল আর 5 নিউটন বল, ঠিক আছে? মানে ওই সংযোজনের একদম বিপরীতটা হচ্ছে এই বিভাজন, ঠিক? দুটো তিনটে বলকে আমরা একটা বলে কনভার্ট করছিলাম, এবারে জাস্ট একটা বলকে আমরা দুটো তিনটে চারটে বলে কনভার্ট করব, ঠিক আছে? বুঝতে পারলে? তাহলে সহজ কথায় বলের বিভাজন হলো বলের সংযোজনের বিপরীত প্রক্রিয়া, ঠিক আছে? বাহু বলে দুটি উপাংশকে সূচিত করে, ওকে, একটি বলকে একটি সীমান্ত, একটি বলকে এখানে বলছে, ঠিক আছে, একটি এখানে বলছে একটি বলকে একটি সামান্তরিকের কর্ণ হিসেবে ধরলে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু বলে দুটি উপাংশ সূচিত করে, নিশ্চয় আর এই দুটি বলই হচ্ছে, কারণ আসো মানে যেটা বলছে সেটা দেখি, ঠিক আছে? যদি যখন আমরা বলের সংযোজন করছিলাম, ঠিক আছে, তখন দেখলাম একটা বস্তুর উপর এই সাইডে বল কাজ করছে, হাঁটাও, এটা একটা বস্তুর উপর একটা পয়েন্ট, এই সাইডে বল কাজ করছে। এবার এই দুটো বলকে আমরা কি করছিলাম, একটা সামান্তরিক বানাচ্ছিলাম। আর এই সামান্তরিকের এই যে কোণটা বার হয়েছিল, এই যে কোণটা, ঠিক আছে, এই বলটা ছিল লব্ধি বল। এদিকে 5 নিউটন বল করছিল, এদিকে 5 নিউটন বল প্রয়োগ করছিলাম, তো একটা লব্ধি বল আসছে, সেটা হচ্ছে 7 নিউটন বল এই সাইডে কাজ করছিল, করছিল না এই সাইডে বলটা, এই সাইডে বল কাজ করছিল। সেই বলটা, ঠিক আছে, এই যে আছে, তো এখানে এটা উল্টোটা হচ্ছে, মানে এই দিকে দেখো সেই সামান্তরিক আঁকি একটা কর্ণ দিয়ে, ঠিক আছে, এগুলো তো বল নয়, ঠিক আছে, সেই সামান্তরিক আঁকি জাস্ট একটা, আরবার দেখি, ঠিক আছে, একটা কর্ণ বানালাম একটা সামান্তরিকের, ঠিক আছে। তো এবার যদি দেখি যে বলটা ওই সাইডে কাজ করছে, তাহলে এই যদি বলের বিভাজন করি, তাহলে এই বলটা এই সাইডে না করে দুই ভাগ ভাগ করে দিল, এই সাইডে একটা বল কাজ করছে, এই সাইডে একটা বল কাজ করছে, এই 7 নিউটন বলটা আর 7 নিউটন থাকলো না, বিভাজন করলাম কত হলো, 5 নিউটন এই সাইডে বল করলো, 5 নিউটন এই সাইডে বল কাজ করলো। ওকে, ঠিক আছে, মানে যখন আমরা একটা বলের উপর, ঠিক আছে, যখন আমরা একটা বলের উপর, ঠিক আছে, একটা বস্তুর উপর এই দু সাইডে যখন বল প্রয়োগ করছিলাম, তখন যতটা যায় বলটা, যে 7 নিউটন বলটা কাজ করছিল না, 7 নিউটন বলটা একটা বস্তুর উপর পড়ছিল, ফর 7 নিউটন বল পড়ছিল, ঠিক আছে, সেই বলটাতে যতটা সাইড হবে সেম টু সেম এই যে এটা আছে, যে একটা বস্তুর উপর 7 নিউটন বল প্রয়োগ করে একটা হাঁটার চেষ্টা করি, তো এটাও সেম টু সেম 5 নিউটন এই সাইডে, 5 নিউটন এই সাইডে বলটা হবে, ঠিক আছে। বুঝতে পারলে কি নাই প্লিজ কমেন্ট করো। ওকে, আমি যেটা বলছি যে আগে যখন দেখেছিলাম যে দুটো তিনটে বল একটা বস্তুর উপর যখন কাজ করছিল, সেই বলটাকে আমরা যুক্ত করছিলাম, লব্ধি বল করছিলাম, করছিলাম কি না, ঠিক আছে, লব্ধি বল করছিলাম কিনা, কনভার্ট, ঠিক করছিলাম কি না, একটা বিন্দুর উপর যখন এই সাইডে বল করছিল কাজ, এই সাইডে বল কাজ করছিল, তখন বিন্দুটা নিশ্চয়ই এই সাইডে যাবে না, এই সাইডে যাবে না, কারণ দু সাইড থেকে প্রয়োগ করা হচ্ছে, তাহলে নিশ্চয়ই বলটা যাবে এই সাইডে, হাফ এই সাইডে বার হয়ে যাবে। সেইটা ছিল একটা লব্ধি বল, আর এই লব্ধি বলটা ছিল সংযোজন বলের, ঠিক আছে, লব্ধি বল নিয়ে আমরা পড়েছিলাম, এই বলটা হচ্ছে লব্ধি বল, ঠিক আছে, সংযোজন সম্বন্ধে। কিন্তু আজ যেটা পড়ছি সেটা হচ্ছে একটাই ভাবে বল কাজ করবে, সেই বলটাকে আমরা এই সাইডে আর এই সাইডে ভাগ করে দেবো, বিভাজন করে দেবো। আর এটা কেন ইম্পর্টেন্ট বলের বিভাজন সেটা আমরা দেখবো, ঠিক আছে। যদি বলের বিভাজন সমান জানতে পারি তাহলে আমরা অনেক কিছু কিন্তু বুঝতে পারবো। ওকে, ঠিক আছে, চলো এবারে চলে আসি জ্যামিতিক প্রক্রিয়ায়। ঠিক এখানে বলছে, আরে আরে ইয়ার, এখানে বলছে যেটা দেখো, এখানে বলছে যদি একটা সামান্তরিক বানাই, হ্যাঁ একটা সামান্তরিক বানালাম, ঠিক আছে, একটা সামান্তরিক বানালাম। তো মনে করো একটা বস্তু এখানে আছে, সেই বস্তুর উপর বলটা এই সাইডে বল কাজ করছে, এই কোণটা হচ্ছে বল, ঠিক এই সাইডে কাজ করছে, এই কোণটা হচ্ছে বল, ঠিক আছে। এবারে এই সাইডে যখন বলটা কাজ করছে, এটা তো হ্যাঁ, ঠিক আছে? ধরা যাক প্রদত্ত বলটি হলো আর, এই যে বলটা আছে সেই বলটা হচ্ছে আর, এবং ওসি রেখাংশকে ওসি রেখাংশ আর কে মানে অধিক সুবিধা করে। হ্যাঁ নিশ্চয়ই, এটার নাম দিচ্ছে আর, আর এটা দিচ্ছে না ও, এটার নাম দিচ্ছে সি, ঠিক আছে? তাহলে এই যে ওসি রেখাংশ, এই রেখাংশটা যে বলটার মানটা আর দিকটা দেখাচ্ছে, নিশ্চয়ই দিকটা কোন দিকে বলটা কাজ করছে। তাহলে এই যে ওসি রেখা, এই আর বলের মানের এই যে মানটা আর দিকটা দেখাচ্ছে, ওকে দেখাচ্ছে, ঠিক আছে? এই আর বলটিকে ওপি ও কিউ রেখাংশ দ্বয় বরাবর দুটি উপাংশে বিভাজন করতে হবে। হ্যাঁ নিশ্চয়, এই বলটাকে বলছে এই ওপি, আচ্ছা এর নাম কি কি দিই ওপি, আর এদিকে যে বলটা কাজ করে সেটা হচ্ছে কিউ। তো এখানে বলছে এই আর বলটিকে ওপি ও ও কিউ, ওপি ও ও কিউ রেখাংশ বরাবর দুটি উপাংশে, হ্যাঁ দুটো উপাংশ, এই দুটো উপাংশ, একটা দুটো উপাংশ, ঠিক আছে, দুটি উপাংশে বিভাজন করতে হবে, যারা ওসি এর সঙ্গে একই সমতলে, হ্যাঁ ওসি এর সঙ্গে একই সমতলে আলফা আর একটা বিটা কোণ করে থাকবে। কেন এটা বলছে একই সমতলে? কেন বলছে একই সমতল? মানে হচ্ছে যে আলফা কোণ থাকবে সেটা বিটা কোণ হতে থাকবে, আলফা কোণ আর বিটা কোণ যদি সমান সমান, যদি এটা 90 ডিগ্রি হয় তাহলে এটা 90 ডিগ্রি, যদি এটা 30 ডিগ্রি হয় তাহলে এটা 30 ডিগ্রি, যদি 10 ডিগ্রি তাহলে এটা 10 ডিগ্রি হয়, ঠিক আছে? এটা বলছি একই সমতলে আলফা কোণ, একটা হচ্ছে আলফা কোণ, একটা বিটা কোণ, ঠিক? বিটা কোণে ওকে, নত। এবার হচ্ছে ওসি কে কর্ণ ধরে ও এ সি, হ্যাঁ যদি এই ওসি কে কর্ণ ধরে ও, এই যে এখানে যে নাম দিই এ আর সি, এর যে নাম দিই বি, ঠিক আছে, এখানে যে নাম দিই বি, তাহলে এখানে কি ও এ সি বি আসছে কি না? ও কি বলো হবে কি না? ও এ সি বি সামান্তরিকটা সম্পূর্ণ করলে সামান্তরিক সূত্র অনুসারে এ ও আর ও বি হবে আর বলের ওপি ও কিউ বরাবর দুটি উপাংশ, নিশ্চয়। এবার যেটা, ঠিক আছে, এই যে যদি ও এ সি বি একটা সামান্তরিক আঁকলাম, এবার এই সামান্তরিকের সূত্র অনুযায়ী এই যে একটা রয়েছে একটা ও এ, এই ও এ আর একটা হচ্ছে ও বি, ঠিক আছে, এই দুটি বল যেটা কাজ করছে সেই দুটি বলের হচ্ছে কি, দুটি বল হচ্ছে উপাংশ, ঠিক আছে, একটা এই সাইডে একটা অংশ কাজ করছে একটা, আর এই সাইডে একটা উপাংশ কাজ করছে, একটা কি একটা অনুভূমিক তলে কাজ করছে আর একটা হচ্ছে উল্লম্ব বলে। এই সাইডে একটা কাজ করে এইরকম, যেটা এইভাবে কাজ করে সেটা হচ্ছে কি অনুভূমিক, ঠিক আছে, এটা হচ্ছে অনুভূমিক, আর এই সাইডে যেটা কাজ করে সেটা হচ্ছে উল্লম্ব, ঠিক আছে। এখানে বুঝতে পারলে এটা যে অ্যাকচুয়ালি এখানে যেটা ঘটছে সেটা হচ্ছে প্র্যাকটিক্যালি যদি দেখা যায় তাহলে এটা হচ্ছে যে ওই একটি বলটাকে আমরা যেটা এই সাইডে বল কাজ করে সেই বলটাকে আমরা দুটো বলে ভাগ করছি, বিভাজিত করছি, এটাই হচ্ছে বলের বিভাজন। ঠিক, এটা ছিল জাস্ট জ্যামিতিক রূপ, আর কিছু নেই এর মধ্যে। এবার হচ্ছে বলের বিভাজনের বাস্তবিক প্রয়োগ। বলের বিভাজনকে কাজে লাগিয়ে কিভাবে রোলার ঠেলা বা টানা সহজ তা সহজে বোঝা যায়। হ্যাঁ, এই কোয়েশ্চেনটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, আর এই কোয়েশ্চেনটা যে কোনো এক্সামে আইআইটি, এনআইটি থেকে শুরু করে ডাক্তারের পরীক্ষা, ঠিক আছে, গেট এক্সাম, ইউপিএসসি, সব জায়গাতে কোয়েশ্চেনটা পড়ে। আর অনেক পপুলার কোয়েশ্চেন যে একটা সুটকেসকে, হ্যাঁ এটা তো একটা সুটকেসই বলে তো, হ্যাঁ একটা রোলার, আচ্ছা সুটকেস নয় রোলার, সরি সুটকেস বলো বা রোলার বলো, ঠিক আছে, যদি একটা রোলার থাকে এরকম, এই হচ্ছে একটা রোলার, ওকে। এবার এই যে রোলারটা আছে, আরে কেমন করে বানায় রোলারটা, হ্যাঁ এই যে একটা রোলার যদি আছে, এই একটা রোলার, ঠিক আছে, এটা মনে করো একটা রোলার, ওকে, এটা একটা রোলার। তো এই রোলারটাকে আমরা রোলার অবভিয়াসলি আমরা সবাই দেখেছি যে এই যে সূত্রটা আছে বলের বিভাজন সম্বন্ধে, এই সম্বন্ধ থেকে আমরা বুঝতে পারবো যে একটা রোলার যেটা রয়েছে, ঠিক আছে, একটা রোলার থাকে না যে মাঠ থাকে একটা গ্রাউন্ড, সেই গ্রাউন্ডের উপর রোলার দিয়ে ঘাসটাকে একদম পুরো একদম থাকে না ময়দানে থাকে এরকম, ঠিক আছে, ক্রিকেট মাঠে বা ফুটবল খেলার মাঠে হয় না যে পিচ রেডি করে তখন বড় বড় রোলার ঠেলে ঠেলে নিয়ে যায় বা কেউ টানে। তো এই সূত্র থেকে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি বোলার রোলারটা ঠেলা সহজ, মানে রোলারটা যে রোলার রয়েছে সেই রোলারটা ঠেলা সহজ কি টানা সহজ সেই সম্বন্ধে। এবার আমরা এটাও দেখবো যে অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে যে কোনো একটা সুটকেস বলো, সুটকেসকে আমরা টেনে নিয়ে যাই, সে একটা রোলারকে কোনো টানাই সহজ হবে, কিন্তু কেন সহজ হচ্ছে, কি করে সহজ হচ্ছে সেটা কিন্তু এই সূত্র থেকে বুঝতে পারবে, ঠিক আছে। মানে এটা একদম একটা বাস্তবিক প্রয়োগ, একদম প্র্যাকটিক্যালি, ঠিক আছে। তাহলে চলে আসছি যে রোলার ঠেলা সম্বন্ধে, রোলার ঠেলা সম্বন্ধে, ওকে, রোলার ঠেলা, রোলার ঠেলা, রোলার ঠেলা কি করে, রোলার ঠেলার সময় আমরা কিভাবে বল প্রয়োগ করি সেটাও দেখবো, ওকে, বুঝতে পারছো তো? তো মনে করো এই ছবিটা আছে সেটা সেম সমাচ্ছি, এটা হচ্ছে রোলার, ঠিক আছে। এবার যখন আমরা বল প্রয়োগ করি, এটা হচ্ছে রোলার, ওকে, এটা হচ্ছে একটা রোলার, আর এটা মনে করো মাটিতে রয়েছে, মাটিতে রয়েছে রোলারটা। এবার রোলারটার উপর যখন আমরা ঠেলি তখন নিশ্চয়ই আমরা এইভাবে ঠেলি, এইভাবে থাকে ডান্টিটা থাকে কি না, এইভাবে থাকে হ্যান্ডেলটা। তো আমরা এই সাইড থেকে বলটা প্রয়োগ করি, ঠিক আছে, এই সাইড থেকে বলটা প্রয়োগ করি। তো যখন বলটা প্রয়োগ করি তখন এর যেটা বলটা কাজ করে কোন সাইডে কাজ করে, এই সাইডে বলটা কাজ করে। তো এটা বলতে পারি যে এটা হচ্ছে আর বল, ঠিক আছে, ওকে। তাহলে বলটা অ্যাকচুয়ালি কোন সাইডে কাজ করে, এই সাইডে, একদম কোণে কোণে কাজ করে, কারণ আমরা এইভাবে ঠেলি রোলারটাকে, ঠেলি কিনা, এইভাবে রোলার ঠেলি তো, তাহলে এই সাইডে বলটা কাজ করছে। তো এটা মুছে দাও। তো অ্যাকচুয়ালি বলটা কোন সাইডে কাজ করছে, এইভাবে।
তো এইবার যদি আমরা বলের বিভাজন করি তাহলে দুটি বল পাবো, একটা হচ্ছে আলফা কোণে এই দিকে একটা বল কাজ করবে অনুভূমিক তলে, আরেকটা উপাংশ কাজ করবে নিচের দিকে, করবে কি না? আর যদি আমরা নাম দিই এটা ও, এটার নাম দিয়ে যদি এ, আর এটার নাম দিয়ে দিই সি, তাহলে এখান থেকে দেখবো যে একটা বলটা, ঠিক আছে, রুলারটা আমাদের ঠেলাটা, রুলার ঠেলা কেন কঠিন লাগে, ঠিক আছে, রুলার ঠেলাটা কেন কঠিন লাগে? দেখো এই সাইডে আমরা অ্যাকচুয়ালি বল প্রয়োগ করছি, আবার এই বলটাকে যখন আমরা দু সাইড ডিভাইড করছি, একটা ও এর দিকে একটা বল কাজ করছে আর একটা এই নিচের দিকে বল কাজ করছে। ওকে, তো এখানে দেখো এই সাইডে একটা হচ্ছে অনুভূমিক তল, ঠিক আছে, অনুভূমিক তল। তো আমরা সব সময় চাই যে রুলারটা ঠেলবো আর রুলারটা সবসময় আগের দিকে যেতে চাই, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি যদি রুলারটা আগের দিকে যাচ্ছে, কোন বলটার জন্য যাচ্ছে দাদা? আমরা সবাই জানি এই বলটার জন্যই যাচ্ছে। আগের দিকে কেন যাচ্ছে বলটা? আগের দিকে একটা বলেই কাজ করছে, সেটা কোন বল কাজ করছে? এই বলটা কাজ করছে এই দিকে, ওসি যে বলটা রয়েছে ওসি বলটা, এই ওসি বলটাই কিন্তু আগে দিকে কাজ করছে, মানে রুলারটা আগে যায়, সেটা হচ্ছে ওসি বল। আর আরেকটা রয়েছে এই যে এটা না ওয়ে বলটা, সরি, এই ওয়ে বলটাই কিন্তু একমাত্র আগে দিকে যা কাজ করছে, তার জন্য এই ওয়ে বলটাই একমাত্র যে এই রুলারটাকে টানছে ওদিকে, মানে এই অ্যাকচুয়ালি যদি ওয়ে বলটা কাজ করছে এই সাইডে, তার জন্য কিন্তু এই রুলারটা আগে দিকে যাচ্ছে, ঠিক আছে। এবার এই যে ওসি বলটা কিন্তু নিচের দিকে কাজ করছে, মানে এই অ্যাকচুয়ালি আগাতে চায় না, এই যে ওসি বলটা নিচে কাজ করছে না, ওসি বলটা কাজ করছে নিচের দিকে, দুটি উপাংশ তো, একটা হচ্ছে অনুভূমিক তলে, যে অনুভূমিক তলে যে বলটা কাজ করছে সেই বলটার জন্য কিন্তু রুলারটা আগে দিকে যাওয়ার চেষ্টা করে বা আগে দিকে যায়। ওকে, আরেকটা কাজ হচ্ছে এটা হাটাও, ঠিক, ইসকো হাটাও, তো দুটো বলটা ডিভাইড হয়ে গেছে, একটা দুটো বলে বিভাজিত হয়ে গেছে বলটা। আর একটা বল করছে নিচের দিকে, আর নিচের দিকে ওসি বল কাজ করছে, আর তার সাথে আরেকটা বল নিচের দিকে সবসময় করে, সেটা হচ্ছে আমাদের ওজন। আমাদের ওজন সবসময় নিচের দিকে কাজ করছে, আমাদের ওজনটা আছে বলে আমরা কিন্তু আগে দিকে যেতে পারছি না, ঠিক আছে। ওজনটা আমাদেরকে অনেক অনেক কি করে, বেশি যারা ওজন, যার ওজনটা বেশি তারা কম দৌড়তে পারে, তারা কম চলতে পারে। কেন? কারণ ওজনটা একটা মানে কি, ওজন সবসময় আটকানোর চেষ্টা করে, একটা রোধ টাইপের, ঠিক আছে। তো ওজনটা যখন নিচে কাজ করছে, ঠিক আছে, মানে এক তো ওজনের জন্য এটা আগে দিকে যেতে পারছে না, একটা ওজন টানছে রুলারটাকে নিচের দিকে, তার জন্য একটু ভারী লাগছে, আর তার উপর একটা বলও এই নিচে দিয়ে কাজ করছে, মানে এই ওসি বলটা আর প্লাস এই ওজনটা, ওয়েট যাকে বলে, ঠিক আছে, এই ওজন আর ওয়েট দুটো বলে কিন্তু নিচে দিয়ে কাজ করছে, তার জন্য আমাদের ঠেলতে একটু বেশি কষ্ট লাগে, বুঝতে পারলে? ডাউট ক্লিয়ার হলো? ওজনটা আর এই ওসি দুটো, ওসি বলটা, ঠিক আছে, এই ওসি বলটা আর ওজন বল দুটো বল নিচের দিকে কাজ করছে, নিচের দিকে দাবাচ্ছে, তার জন্য আমরা ঠেলতে পারি নাই। আর এই সাইড শুধু আর শুধুমাত্র জাস্ট একটি বলেই কাজ করছে। ওকে, ঠিক আছে? তার জন্য আমরা এটা কি করি, আমরা ঠেলতে পারি না, ঠেলতে একটু অসুবিধা হয়। এবার চলে আসছি যে টানার সময় কি হয়, ঠিক আছে? দেখো এটা হচ্ছে রোলার, ওকে, রোলারটা। এবার রোলার হচ্ছে টানা, ঠিক আছে? টানার সময় কি হয়, টানার সময় কিরকম কাজ করে এই রোলারটা। এবার যখন এটা হচ্ছে হ্যান্ডেলটা, ওকে, এটা হচ্ছে হ্যান্ডেলটা। তো অ্যাবসলিউটলি ভাই, তো অ্যাবসলিউটলি একদম যে এই যে রয়েছে রোলারটা, ডান্টিটা, তো যখন টানি তখন কোন সাইডে বল করি আমরা, এই সাইডে তো বলটা কাজ করে না, এই সাইডে কারণে বলটা কাজ করে। এইভাবে টানবো না বলটা, রোলারটা এইভাবে টানবো তো, মানে অ্যাকচুয়ালি আমাদের টানছি এইভাবে রোলারটাকে, কোনো কোনো টানি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আমি, আর এখানে ধরে নিয়ে টানছি এটাকে, রোলারটাকে। তো নিশ্চয়ই রোলারটা এই সাইডে বলটা কাজ করছে, বলটা রোলারটার। এবার রোলারটা যখন এই সাইডে কাজ করছে, ঠিক আছে, তো এই যে দুটি উপাংশ রয়েছে সেই দুটি উপাংশ কি হবে, একটা একটা আলফা কোণে কাজ করবে এই সাইডে, একটা আলফা কোণে কাজ করবে, সেটা হচ্ছে একটা কাজ করবে এই সাইডে বলটা উপাংশ একটা অনুভূমিক তলে, আরেকটা কোন সাইডে কাজ করবে বলো তো, অপর দিকে করবে কিনা নিচে দেখো, এটা যদি নাম দিই ও, এটা বল করে আর, ঠিক আছে, এটা দিচ্ছি আমরা নাম এ, আর এটা নাম দিচ্ছি আমরা সি, ওকে। তাহলে এই যে যখন আমরা টানছি রোলারটাকে, রোলারটা যখন টানছি তখন এর এই সাইডে আলফা আর এই সাইডে বিটা দুটো কোণ হয়ে গেল। এবার এটা হচ্ছে দুটো উপাংশ, একটা হচ্ছে অনুভূমিক তলে, এটা হচ্ছে অনুভূমিক তলে, ঠিক আছে, অনুভূমিক তলে যে বলটার জন্য আমরা রোলারটা এদিকে টানাবে, এদিকে আসবে কোন বলটার জন্য, এই এও বলটা, এই এও বলটার জন্য কিন্তু এদিকে রোলারটা টানায় আসবে। এই বলটা এক সাইডে এদিকে কাজ করছে, আর আমরা চাইছি এদিকে টানতে বলটা, আর এদিকে যাতে আসে রোলারটা, ঠিক আছে। তো বলটা যখন আমরা এই সাইডে টানি, রোলার যখন টানি তখন বলটা এই সাইডে কাজ করে, আর সেই বলটাকে দুটি উপাংশে ভাগ করছে, একটা হচ্ছে ওসি, একটা হচ্ছে এবি, ওবি, ঠিক আছে। তো এই ওবি বলটার জন্য রোলারটা এই সাইডে আসছে, আর ওসি বলটা এখানে একটা ভালো সুবিধা করছে। কি সুবিধা করছে দেখো, নিচের দিকে তো সবসময় কাজ করে ওয়েট, তো ওয়েটটা নিচে দিকে কাজ করছে, সেই ওয়েটটাকে নষ্ট কে করছে রে, এই ওসিটা করছে। মানে এখানে ছিল ওসি প্লাস ওয়েট, প্লাস ছিল এখানে, তার জন্য এখানে ওসি প্লাস ওসি আর ওয়েটটা দুটো বলে এই সাইড দিয়ে কাজ করছিল দুটো বলে, তো সেই জন্য এদিকে ভালো লাগছিল বেশি। কিন্তু এখানে কি করছে, ওসি মাইনাস ওয়েট করছে। এখানে যেটা করছে যে নিচের দিকে যে টানছে বলটা, ওয়েটটা, তো ওয়েটটা কে মাইনাস করছে, ওসি, ঠিক আছে। মানে নিচের দিকে বলটা কাম কাজ করছে, কাম কোন দিকে করছে, ওসি ওপর দিকে করছে। তো এখানে এখানে বলটা ওসি ওপর দিকে কাজ করছে, করছে কিনা, তো এই বিরুদ্ধে, এই ওয়েটের বিরুদ্ধে কাজ করছে, তার জন্য এটা হালকা লাগে। এটা হচ্ছে কি ডাব্লিউ মাইনাস ওসি হচ্ছে, এটা ডাব্লিউটা এই যে ওজনটা আছে ওজনটাকে কম করে দিচ্ছে, অপর দিকে বলটা কাজ করছে না একটা ওসি বলটা, এই ওসি বলটা এই ওজনটাকে কম করে দিচ্ছে, তার জন্য আমাদের টানতে সুবিধা হয়, ঠিক আছে। এই যে রয়েছে এই ওসি বলটা ওজনটাকে কম করে দিচ্ছে, তার জন্য কিন্তু এটাকে টানতে আমাদের সুবিধা হয়। তাহলে এখান থেকে বুঝতে পারলে যে, এখান থেকে বুঝতে পারছো এটা যে আমাদের অ্যাকচুয়ালি ঠেলতে কষ্ট হয় আর টানতে কেন ইজি হয়, ঠিক আছে? আর এটা কোথা থেকে দেখলাম? বলের বিভাজন থেকে। মানে এই সমস্ত জায়গায় কিন্তু বলের বিভাজনে কাজ করে, আরো অনেক জায়গায় কাজ করে, ঠিক আছে, বলের বিভাজন। সেটা তুমি কমেন্ট করে জানাও যে আর কোথায় বলের বিভাজন কাজ করে, ঠিক আছে? বেস্ট অফ লাক, ভালো করে থাকো। এরপরে যেটা আসবে টপিক সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র, আর সেখানে আরো বেশি মজা আছে। আর সবাই অ্যাকচুয়ালি মনে রাখে ফার্স্ট নিউটনের প্রথম গতিসূত্র আর তৃতীয় গতিসূত্র, আর নিউটনের সেকেন্ড গতিসূত্র যেটা রয়েছে, ঠিক আছে, Newton's law of second law, সেখানে নিউটনস মোশন সেকেন্ড, ঠিক আছে, এই যে গতির সেকেন্ড লটা আছে নিউটনের, সেটাতে কিন্তু সবাই অনেকেই অসুবিধা থাকে। সেই অসুবিধা কোনো থাকবে না, পুরো একদম কমপ্লিট ছাড়ে শেষ হয়ে যাবে। আর তাতে তিনটে সূত্র একদম মুখস্থ ঝাড়াঝাড়, ঠিক আছে, আর যদি প্র্যাকটিক্যাল পুরো নলেজ থাকে সেই সম্বন্ধে একদম জ্ঞান থাকবে। ওকে, বাই, পরের ভিডিও নিয়ে আসছি। সাবস্ক্রাইব করো ইয়ার, শেয়ার করো।